কি নামে রাখার উপর আসলে সুবিধা হয় ফ্ল্যাগশিপ নাকি ফ্ল্যাগশিপ কিলার স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ জিনিসটা সাইজে ছোট বাট এর ভিতরে আছে পাওয়ারফুল কিছু কতটুকু পাওয়ার সেটাই দেখবো আজকের ভিডিওতে গ্যালাক্সি এস আমাদের কাছে আছে এক মাসেরও বেশি সময় ধরে গত এক মাস ব্যবহার করতে গিয়ে আমাদের বিভিন্ন অভিজ্ঞতা হচ্ছিল এই ফোনটার সাথে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই একদম প্রথমেই যদি বলি এই ফোনটা আসলে আপনি চয়েস করবেন কিনা করবেন না আপনি যদি কিনা ছোট ফোন পছন্দ না করে থাকেন তাহলে কিন্তু এই ফোনটা আপনার ভালো লাগবে না কারণ ফোনটার সাইজটা বেশ ছোট মাত্র সিক্স পয়েন্ট টু ইঞ্চ এর ডিসপ্লে সাইজ যেখানে আমরা এখন সিক্স পয়েন্ট এইট ইঞ্চ বা তার উপরেও দেখতে পাই তো সেই জায়গায় এই ফোনটা কিন্তু একটু ছোট আপনি প্রথমে এই ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নেন যে আপনার কম্প্যাক্ট ফোন পছন্দ কিনা যদি মনে হয় আমার কম্প্যাক্ট পছন্দ আমি এক হাতে নিয়ে ব্যবহার করতে চাই বাট পাওয়ারফুল হওয়া চাই তাহলে কিন্তু আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতেই পারেন এস টোয়েন্টি ফাইভ সিরিজের সমস্ত ডিভাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রিও ইন্টারন্যাশনালে আমাদের আজকের ভিডিও স্পন্সর রিও ইন্টারল যাদের কাছে আপনারা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ এস টোয়েন্টি ফাইভ আল্ট্রোল্ডা সবকিছুই পেয়ে যাবেন এছাড়া ফোনটা এখন সকলেব রয়েছে আর এটার কারেন্ট প্রাইসটাও ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে দাম আগের চেয়ে অনেকটাই কমে আসছে কিন্তু এখন এবং খুব শীঘ্রই আশা করছি আরো কিছুটা দাম কমবে আর সবচেয়ে লেটেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন রিও ইন্টারেল

মাঝে পাঁচ হাজার চারশো এমএস এর একটা ব্যাটারি দিয়ে দিয়েছে বাট স্যামসাং দিচ্ছে চার হাজার এরকম সাইজ অনুযায়ী যদি যদি এর ব্যাকআপ নিয়ে বলতে চাই ঘন্টা প্লাস বা ঘন্টার মতো এসডি পাচ্ছিলাম আমরা হেভি ইউসেজ বাট আপনি রেগুলার থাকেন নর্মাল যখন আপনি ব্যবহার করবেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আরো বেটার পাওয়া যায় সাত ঘন্টা সাত ঘন্টা প্লাস পাওয়া যায় আর কি অলমোস্ট আট ঘন্টার মতোই বলা যেতে পারে এটা অনেকটা আসলে ইউজারের উপরেও ভ্যারি করে থাকে আপনারা খুব ভালো করেই জানেন সো ব্যাটারির সাইজ অনুযায়ী ব্যাকআপ ভালো মানে অপটিমাইজেশন ভালো ছিল সে জায়গাটা ঠিকঠাক আছে কিন্তু ওরা চাইলেই এখনকার দিনে দাঁড়িয়ে আর একটু বড় ব্যাটারি দিতে পারত যেমন দিচ্ছে চাইলে ওরা সিলিকন ইমপ্লিমেন্ট করতে পারতো এখানে আমাদের এখানে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে তবে খুব একটা মজা পাইনি এবার হ্যাপটিক ফিডব্যাক মানে এটা তো একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনেই তো সেই জায়গায় আমার মনে হচ্ছিল যে হ্যাপটিক ফিডব্যাকটা আরেকটু টাইটের দিকে থাকা উচিত ছিল আর কি সে যাই হোক না কেন স্যামসাং এর ডিসপ্লে বরাবরই এই জোস এইটা ডিসপ্লে ও জোস সাইজটা ছোটো সিক্স পয়েন্ট টু ইঞ্চ সাইজ নিয়ে ম্যাটার না করলে আর কোনো কিছু ম্যাটার করবে না এখানে ডাইনামিক এল টিপি আমি টু এক্স ওয়ান টোয়েন্টি হার্ডসের প্যানেল রয়েছে যেটা এইচ ডি আর টেন প্লাস সাপোর্ট দিতে পারে টোয়েন্টি সিক্স হান্ড্রেড নিট স্পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা ওয়াইড বাই নেলওয়ানের সাপোর্ট রয়েছে এবং ডিসপ্লেটা এক কথায় জোস ভাই আসলেই জোস আর এই ডিসপ্লে টপ সেন্টারে পাঞ্চল কাঠ রয়েছে ওটা অনেক ছোটো একদম সিমেট্রিক্যাল একটা ডিসপ্লে চারিপাশ থেকে আপনার একই রকম মনে হবে আর ডিসপ্লেটার ভিউটা দেখলে একটা আইফোন আইফোন টাইপের একটা ফিল আসে সত্যি কথা যেটা ফ্ল্যাট ডিসপ্লে তো তো এটার ডিসপ্লে এর আউটপুট সত্যি প্রশংসনীয় কালার টালার সবকিছুর দিক থেকে একদম পারফেক্ট সেই সাথে আউটডোরে ডিরেক্ট সানলাইটে হার্শ লাইটিং কন্ডিশনে এটা আমাদের ব্যবহার করতে কোনো ধরনের সমস্যায় মনে হয়নি বরং ঠিকঠাকভাবে আমরা ব্যবহার করতে পারছিলাম ডিসপ্লে নিয়ে আমি কোনো ধরনের ইস্যু পাইনি ডিসপ্লেটা এ ক্লাস আছে ফোনটার অপারেটিং সিস্টেমে রয়েছে ওয়ান ই সেভেন বেস্ট অন অ্যান্ড্রয়েড ফিফটিন আর ওরা কিন্তু সাত বছরের অ্যান্ড্রয়েড আপডেট দিবে সুতরাং অনেক দিন লেটেস্ট থাকা যাবে যদি একবার কিনে নেন আপনি লেটেস্ট অ্যান্ড্রয়েড এই সাত বছর ব্যবহার করতে পারবেন আগামী আর এই ফোনটার মাঝে প্রয়োজন হিসেবে রয়েছে কলকাম স্ন্যাপড্রাগন এইট এলিট যা আমরা এর বড় ভাইয়ের মাঝেও পেয়েছিলাম ইউএফএস ফোর পয়েন্ট জিরো হলো গিয়ে স্টোরেজ টাইপ এই ফোনটা পাওয়া যায় বারো জিবি র্যাম ভেরিয়েন্টে ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স এবং ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ এর আগেও আমি আমার অনেক ভিডিওতেই বলেছি এই ধরনের কম্প্যাক্ট ফোনগুলোর থার্মাল ম্যানেজমেন্ট খুব একটা দারুণ হয় না বড় ফোনগুলোর ক্ষেত্রে থার্মাল ম্যানেজমেন্ট করাটা একটু সহজ হয়ে থাকে এই ফোনগুলোকে আমরা একটু হিট জেনারেট করতে দেখি সো এই ফোনটা রেগুলার ইউজ হয়েছে আমাদেরকে ওই ধরনের কোনো প্যারা দেয় আমার যা মনে হয় এক্সিনসের প্রেসার থাকলে এটা নর্মাল ইসেজে অনেক বেশি গরম হইত এটা আমার ধারণা এটা আপনারাও জানেন বাট রেগুলার ইউসেসে এই ফোনটা খুব একটা হিট জেনারেট করছিল না কিন্তু আমি যখন কিনা দীর্ঘ সময় এটার ক্যামেরাটা রান করে রাখছিলাম তখন কিন্তু এই ফোনটা বেশ ভালো রকমেরই গরম হয় আমি ইন্ডিয়ান একটা রিভিউ দেখছিলাম ওরা বলছে যে ক্যামেরা ব্যবহার করলে ফোনটা গরম হয় না বাট আমাদের এই ইউনিট থেকে আমি দেখেছি মোটামুটি বেশ ভালো রকমেরই গরম হয় যদি আপনি লং টাইম মানে টানা ছবি তুলতে থাকেন সেই ক্ষেত্রে এই ফোনটা বেশ ভালো রকমেরই হিট জেনারেট করে এমনকি দেখুন থার্মাল ছোট হলো করছে আমরা কয়েকবার টেস্ট করেই দেখছিলাম এই ফোনটা মোটামুটি হিট জেনারেট করে আসলে এই ধরনের ছোট ফোনগুলোর ক্ষেত্রে গরম হওয়ার প্রবণতা একটু বেশি থাকে এখন এটা হলো হেভি ইউসেজে বা ওই যে ক্যামেরা অনেক সময় রান করে রাখছেন ক্ষেত্রে আপনি এই বিষয় বিষয়টা করতে পারেন এমনিতে ওয়ান ইউ এর অবস্থা আপনারা জানেন একদম সুপার স্মুথ বাটার স্মুথ ওয়ান অফ দা বেস্ট ইউ এর মধ্যে থাকে অ্যান্ড্রয়েডের সো সেই জায়গা থেকে আপনি ওই বিষয়টা এনজয় করবেন অবশ্যই ডে টু ডে টাস্ক টাস্কে আমরা এই যে এক মাস বা এক মাস প্লাস ব্যবহার করতে গিয়ে কখনোই আমার কোনো ইস্যু মনে হয়নি আমি এই যে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ আলট্রা ব্যবহার করছি এইটার ইউআই আর এইটার ইউআই এর মাঝে আমি কোনো তফাৎ পাইনি বা ওই ব্যবহার করতে গিয়ে স্মুথনেসের ঘাটতিও আমার মনে হয়নি মোটে তাছাড়া এস টোয়েন্টি ফাইভ সিরিজের জন্য যে এআই ফিচারগুলো রয়েছে সেগুলো এখানে আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন এবং সেগুলো আপনার ডে টু ডে লাইফে আসলে আর একটু সহজ করে দেবে সমস্ত কাজবাজ করার জন্য রয়েছে সে বিষয়টা আপনার কাজে লাগবে ডেফিনেটলি এছাড়াও যে ম্যাজিক রেজার রেজার যে বিষয়গুলো থাকে সেগুলো তো আছেই সো আই থিঙ্ক এই জায়গা থেকে আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন এই ফোনকে বাট গেমিং নো গেমিং এর জন্য পারফেক্ট কোনো ডিল হচ্ছে না ইভেন এটা যে প্রাইস পয়েন্টটা পাওয়া যায় আমার মনে হয় যেতে বেটার ডিল পাওয়া যেতে পারে পাবজির ক্ষেত্রে আমরা হাইয়েস্ট সার্জিংসি ট্রাই করছিলাম হ্যাঁ সেই জায়গায় আমরা স্মুথ রেজাল্ট পেয়েছি এবং লং টাইমে ফোনটা গরম হচ্ছিল তখন গিয়ে ফ্রেম ড্রপ করতে আমি দেখেছি লাইক চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের পরে গিয়ে এই ফোনটা মোটামুটি ভালোই হিট জেনারেট করে আবার অ্যাকশন মোমেন্টে গিয়ে আমি টুকটাক ফ্রেম ড্রপ লক্ষ্য করেছি তবে ল্যাগ মেরে বসে আছে বা হ্যাং করছে এই জাতীয় প্রবলেম কিন্তু ফেস করে নিও অন্যদিকে গেন্সিন ইফেক্টের ক্ষেত্রে ফোনটার উপরে ভালো প্রেসার দেয় এবং ভালোই হিট জেনারেট করে তখন প্লাস ফ্রেম ড্রপও করে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে আমি দেখছিলাম ফ্রেম রেট ওঠানামা করছে ভালোই সো এইটা গেমিংয়ের জন্য না ওইভাবে তৈরি করা হয়নি মানে আসলে কি এখানে এইট এল আপনি দেখছেন হয়তো আপনার এক্সপেক্টেশনটা ওই লেভেলে থাকবে যে গেমিং গেমিংয়ের জন্য আমাকে ওই লেভেলে পারফরমেন্স ডেলিভার করবে বা একদম গেমিং ডিভাইসগুলোর মতো কাছাকাছি সেরকম না যেখানে কি না সেম তো সেম কনফিগারেশন এই ফোনটা অনেক বেটার রেজাল্ট ডেলিভার করতে পারে সো এই ব্যাপারটা মাথায় রাখতে পারেন ফোনটা কিছুটা গরম হবে সেটা রেগুলার ইউসেজে না বাট ওই যে হেভি টাস্কিং বা ছবি তোলার ক্ষেত্রে ও হ্যাঁ কি কিন্তু এটা ভালো রেজাল্ট ছিল বারো জিবি র্যাম এমনিতেই গুড নাম তার উপরে ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো এবং অপটিমাইজেশন সবকিছু মিলে ভালো হওয়াতে র্যাম ম্যানেজেন্ট খুবই ভালো টাইম অনেকগুলো নিয়ে মানে ওই ক্ষেত্রে আপনি আবার এরকম ফ্ল্যাশ ডেলিভার করতে দেখবেন এই ডিভাইটাকে আর স্টোরেজ টাইপ ভালো হওয়াতে এর রিড রেড স্পিড কিন্তু খুবই দারুণ ছিল অলরেডি ক্যামেরা রিয়ারে তিন তিনটা সেট আপ রয়েছে এবং এই সেট আমি কোনো চেঞ্জেস দেখছি না এটা আগের মতোই আছে পঞ্চাশ মেগা পিক্সেলের মেন শুটার যেখানে ওয়াইএস রয়েছে পরবর্তী শুটার টেন মেগা পিক্সেলের এটা থ্রি এক্স অপটিক্যাল জুম দিতে পারে টেলিফটো এছাড়াও বারো মেগা পিস আর টুয়েল শুটার রয়েছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা এর মানে বারো মেগাপিক্সেল আর এই ফোন দিয়ে ভিডিও রেকর্ড করা সর্বোচ্চ এইট পর্যন্ত তবে আপনার ভালো লাগবে ফোর কে আমরা এই ফোনটা দিয়ে বিভিন্ন সিনেরিওতে ছবি টবি তুলছিলাম যা মনে হলো স্যামসাং এর যে কালার টোন একটু পাঞ্চি করে কালারটা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে ছবিগুলো বেশ ক্রিপস টাইপের এবং ছবিতে বেশ ভালো রকমের ব্রাইটনেসও লক্ষ্য করবেন আপনার কাছে ভালো লাগবে ডেলাইট কন্ডিশনে বা প্রপার লাইটিং কন্ডিশনে এর আউটপুট বেশ দারুন ছিল তবে যদি একটু ভালো করে নোটিস করেন শ্যাডোর দিকে ডিটেলের পরিমাণ কিছুটা কম দেখতে পারেন অন্যদিকে ডাইনামিক রেন্স হ্যান্ডেল আবার মোটামুটি ভালো করছে এই ডিভাইসটা হেভি হাইলাইটকেও ভালোভাবে ব্যালেন্স করতে পারছে লো লাইটে নর্মাল মোডে খুব একটা আহামরি ছবি দিতে পারছিল না তখন ভালোই স্ট্রাগল করে এবং যখন কিনা আপনি নাইট মোড়ে যাচ্ছেন তখন আপনার কাছে কিছু ছবিকে আবার একটু ওভার প্রসেসড লাগতে পারে বাট হাইলাইটটাকে মোটামুটি ভালো ব্যালেন্স করে আবার লো লাইটের জায়গাটাকেও একটু বুস্ট করা ট্রাই করে কিন্তু একটু কন্ট্রাস্টিভ ভাবে প্রেজেন্ট করে এই বিষয়টা অনেকের কাছে আবার ভালোও লাগতে পারে আর কি এখন এই প্রাইস পয়েন্টটি কি ভিভোর এক্স টু হান্ড্রেড সিরিজের ফোন পাওয়া যায় যাই বোধ হয় তো ওইটার সাথে যদি কম্পেয়ার করতে যান আমার মনে হয় এটার মেইন ক্যামেরাটা কিছুটা পিছিয়ে পড়বে আপনি ক্যামেরার জন্য আরেকটু বেটার ডিল পেয়ে যেতে পারেন এরকম জায়গায় বাট এটাও স্ট্যান্ডার্ড করার মতো ক্ষমতা রাখে ম্যাক্সিমাম ক্লিকেই আলট্রাবাইড শুটারের আর মেন শুটারের কালার অলমোস্ট সিমিলার কাছাকাছি জায়গায় আছে শার্পনেস যেটা হলো ভালো ছিল আলট্রোয়াইডের তবে রেঞ্জে মেন ক্যামেরা যতটা ভালো পারদর্শী ছিল এটা ততটা বেটার জায়গায় নেই আর লো লাইটের দিকে এটা আর একটু স্ট্রাগল করে বাট লাইটিং কন্ডিশন ভালো পেলে আপনি ভালো অ্যাপ্রড বের করতে পারবেন বলে আশা করছি এই ডিভাইস থেকে যেহেতু ডেডিকেটেড টেলিফোটা জুম লেন্স রয়েছে পোর্ট্রেট মোডে বাড়তি সুবিধা পাবেন অবশ্যই যেমন ওয়ান এক্স টু এক্স থ্রি এক্স পর্যন্ত আপনি অপটিক্যাল জুম ব্যবহার করেই পোর্ট্রেট তুলতে পারবেন থ্রি এক্স এর ছবিগুলো মনে হয় বেশি ভালো লাগবে আপনাদের বাট আপনি চাইলে ফাইভ এক্সও ছবি তুলতে পারেন তখন কিন্তু এটা সমান হয়ে গেল কিন্তু আসলে এখানে তো ফাইভ এক্স অপটিক্যাল জুম লেন্স নেই এটা ওই থ্রি কে জুম করে দেন ওরা আসলে ফাইভ এর ছবি দিয়ে থাকে তো ওইটার ক্ষেত্রে একটু সফটনেস মনে হয় বাট দেখতে অনেকের কাছে ভালো লাগবে ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা তখন আরও বেশি দারুণ লাগে তবে থ্রি এক্সের ছবিগুলো আপনারা এনজয় করবেন বলে আশা করছি এবং থ্রি এক্সের পোর্ট্রেট আমার কাছে বেশ ভালো লেগেছে সেক্ষেত্রে আমি স্মুথনেসটা পাইনি তখন ডিটেল ভালো ছিল ব্যাকগ্রাউন্ড ব্লারনেস ভালো আছে কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে বাট এইটা মনে হয় এক্সেপ্টেবল এবং আপনাদের কাছে ভালো লাগার কথা অন্যদিকে ফেসিং ক্যামেরাটাও কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে এটা বেশ ন্যাচারাল একটা টোন দেয় সেই সাথে ডিটেল পরিমাণ বেশ ভালো ইনডোর আউটডোর বোধ কন্ডিশনে কিন্তু এটা ভালো রেজাল্ট দেয় এমনকি ডাইনামিক্স হ্যান্ডল এটা বেশ ভালো পেয়েছে এবং ভিডিও কোয়ালিটি ভালো শার্পনেস ডিটেল এমনকি এক্সপোজার ব্যালেন্সে খুব বেশি টাইম নিচ্ছে না কিন্তু এখানে আমরা যেমনটা দেখছি সেই সাথে স্ট্যাবিলিটিও ভালোই আছে আর এই হচ্ছে ইনডোর লাইটিং কন্ডিশনে ভিডিও ক্যামেরা যেখানে এটা কিন্তু এই ডিভাইস থেকেই সো আপনি চাইলে ভ্লগিং চালাতে পারবেন সমস্যা নেই আমরা একটু হার্সলাইটেও দেখি হ্যাঁ মোটামুটি ভালোই ট্রাই করছে তো অনেক সময় আমরা দেখতে পাই না যে কিছু কিছু ফ্ল্যাগশিপ কিলার টাইপের ফোন পাওয়া যায় যেগুলো রেডমির হতে পারে আইকিউর হতে পারে বাট তাদের ক্যামেরাটা তত বেশি ভালো হয় না সেই জায়গায় কিন্তু স্যামসাং এর ইভাইসটার ক্যামেরা রেজাল্ট বেশ ভালো এখন কম্প্যাক্ট ফোন পছন্দ হলে আপনি তখন গিয়ে দেখতেই পারেন আপনার আশা করছি ক্যামেরা আপনাকে অসন্তুষ্ট করবে না স্টেরিও স্পিকার রয়েছে ফোনের সাইজ ছোট হলেও এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দিতে পারে এছাড়াও মোটামুটি মানে বেসর দিক থেকে মোটামুটি ঠিকঠাকই আছে এছাড়া এয়ার সাউন্ড ঠিকঠাক পেয়েছি অন্যদিকে নেটওয়ার্ক রিসিপশন জন্যই কোনো প্রবলেম পাইনি আমাদের এই কিছুদিনে ইউজ এবং আমাদের এই স্টুডিওতে দেখছিলাম সিম কানেকশনের সব সমস্ত নেটওয়ার্কগুলো ঠিক রকমভাবে পাচ্ছে আর কি সো এই ছিল স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ শুরুতেই বলছিলাম যারা কম্প্যাক্ট ডিভাইস খুঁজে থাকেন তারা এই ডিভাইসটা অবশ্যই দেখতে পারেন কিন্তু আপনার যদি বড় ফোন দরকার হয় আপনি এটা ভালো ভালো জায়গাগুলো শুনে হয়তো চয়েস করে ফেলছেন কয়েকদিন পরে কিন্তু আপনার কাছে ভালো নাও লাগতে পারে ব্যাপারটা মাথায় রাখেন আপনাদের কাছে কেমন লাগলো গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন অনেক বেশি ভালো